দেখেন কই চলে গেছে। এখন আছি আমরা বর্তমান লালঘাট। আমরা আসছি এখানে, আমরা বিভিন্ন জায়গায় ঘুরতেছি আপনাদেরকে দেখানোর জন্য শুধু। অবশ্যই আপনারা জানাবেন যে কেমন হইতেছে। এই যে দেখেন, হয়তো এটা ইন্ডিয়ার থেকে আসতেছে, আর এটা যেহেতু বাংলাদেশের বর্ডার, এটাই এর দিকে শেষেই বাংলাদেশের বর্ডার শেষ হয়ে যায়, আর আসছে ইন্ডিয়ার থেকে পানিগুলো। দেখেন, আর পাহাড়গুলো কত বড় বড়। আর পিছনে আমাদের লোক ছবি তুলতে পেয়েছি, আর আমরা এদিকে ছবি তুলি না একটাও, আমরা আসছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। কি কাজ করে না এলা? মাছ ধরে,
গোসল গোসল ধরতাছে, মাছ ধরে না, গোসল ধর
গোসল গোসল ধরতেছে।
গোসল ধরতাছে।
গাছগুলো কত পুরানো পুরানো গো।
হ্যাঁ।
এদিকে পানি আইতো মনে না, এগুলো এখন পানি আয় না, পানি যত শেষ।
হুম হুম
ও আমি ওদিক থেকে খেয়াল করি না, এখন শুন খেয়াল করলাম।
বরফ পড়তে পড়তে সারা দিনই পরে ঝর্ণার পানি।
এটা বড় না।
এটা বড় জন না, এদিক থেকে তো পানি যায় ওই যে ওদিকে, আমরা যে যেখান থেকে আইলাম।
হুম হুম লাল ঘাট।
এটা লালঘাট। আর এর আগে ছিলাম ওই কই জানি, আহ
দিল
তামাক নাকি জানি, তামাক।
না না, আরে জায়গাটার নাম মনে হয় না।
এই যে ছবি তোলার জন্য উনি এক নম্বর আর কি, মানে ওনাকে যদি ফায়ারও দেয় উনি তাও ছবি তুলবে, কবে যে ফায়ারের শুধু একটা ছবি তুলো, আমি আগে ছবি তুলে লই। ওই যে দেখেন কই চলে গেছে।
কি সেরকম রাস্তা, আমরা মনে করি কি বাঙ্গা সাঙ্গা রাস্তা মনে হয়।
ওদিকে তো মারমারা থাকে না।